গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও সুস্থ আছি এবং ভালো আছি। তা পিসি শাশুড়ির বাড়ি থেকে আসার পর মানে আমাদের রাত্রিবেলা আসতে হয়েছে, কেন আসতে হয়েছে সেটা তোমাদের পরে বলবো, সময় পেলে এই ভিডিওতে বলার চেষ্টা করবো। যদি সময় না পাই তাহলে আমি অন্য ভিডিওতে তোমাদের বলে দেবো কেন আমাদের রাত্রেই চলে আসতে হয়। তা যাই হোক, মানে সেটা তোমাদের পরে অবশ্যই বলেছি জানাবো। তা এখন যাচ্ছি এক জায়গায় ঠাকুর ফেলতে, বুঝতে পারছো? কার্তিক পুজো কালকে, মানে আজকে শুক্রবার, কালকে শনিবার, ঠাকুর ফেলতে যাচ্ছি। তা আমি জানি না আমার সাথেই কেন এরকম হয়, মানে কি বলবো, <laughs> মানে আমি বুঝতেই পারিনি যে যে আমারও যেতে হবে, মানে না মানে কি বলবো সেটা মাথায় আসছে না ঠিক, যে আমি কোথায়, মানে আমার মানে বললে এখনই বলা হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তা যাই হোক, মানে তুমি ভাবতেই পারবে না যে আমারও মানে এরকম পরিস্থিতি এসছে যে ঠাকুর আমারও ফেলতে হচ্ছে। তা যাই হোক, কোথায় ফেলতে যাচ্ছি, কেনই বা যাচ্ছি, সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। ওর জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তা চলো এখন যাচ্ছি সেই ঠাকুর ফেলতে। এখনও কেনা হয়নি, এখন জানি না আরও আছে, বোন আছে, মাসি আছে, সবাই আছে আমাদের সাথে। তা চলো একেবারে রাস্তায় বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
তারপর আমি রাস্তায় চলে এসেছিলাম। এই দেখো বোন আসবে, মাসি আসবে, ওই যে বোন চলে এসছে, মাসি এখনও আসেনি। তো মাসি আসবে, তারপরে হচ্ছে একসাথে আর কি নিয়ে আর কি যাবো। তা মাসি এখন আসেনি বলে আমরা ঠাকুরের দোকানের সামনে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপরে মাসি আসলে তারপরে হচ্ছে আমরা ঠাকুর আর কি নেব। তা মাসি এখন বললো রাস্তা, এখন রাস্তার দিক তাকিয়ে আছি যে মাসি কখন আসবে। আসলে আর কি তিনজনে মিলে যাব, মেয়েকে নিয়ে চারজন। তাই দেখো এই ঠাকুরটা আমরা নিয়েছিলাম, যেহেতু হাতে করে নিয়ে যেতে হবে। তা চলো। মাসি কিন্তু ঠাকুরটা রেখেছে, এবার আমাকে বলেছে বাজিটা ফাটাতে। তা আমি এখন এই বাজি ফাটা মানে বাজি ফাটাতে যাচ্ছি, কারণ আমার এই বোম ফাটাতে না খুব ভয় করে, কিন্তু কিছু করার নেই। তাই মাসি বললো ফাটিয়ে দিয়ে দৌড় মারবি। তা চলো আমি বাজিটা ফাটিয়ে নিই, দেখি ওরা কি বলে। চলো।
না কি করলি এটা?
না না দেখো,
তুই কি জানিস না?
না, ও তাহলে মামার বাড়িও তো একটা দিতে পারতি।
এ হ্যাঁ রে।
তোমরা মিস্টেক করে দেবো কি করবো? কেন বাদ দিলে?
যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমি মানে ঠাকুর ফেলার পরে ওরা <laughs> অনেক ঝগড়াই করছিল যে এর বাড়ি ফেলিসনি, ওর বাড়ি ফেলিসনি, বোনের বাড়ি ফেলার কথা বলছিল। তা যেহেতু বোনও আমার সাথে ছিল, তার ওর বাড়িতে কি করে ফেলবো বলো। তা যাই হোক, সামনের বার দেখা যাবে, এখন জানি না কি হবে। তা চলো, এই ঘরে নিয়ে যাচ্ছে ঠাকুর, কারণ একটু ঝগড়া করলেও কিন্তু খুব আনন্দই পেয়েছে ওরা।
ওখানে। তারপরে প্রীতি চা বানালো সবার জন্য, মানে বোন মাসি আমার জন্য চা করলো। চা খেয়ে দিয়ে এবার আমি ভাবছি বাড়ি আসবো। তা দেখো আমাকে কিন্তু বাড়ি আসতে দেয়নি, বলছে তুমি ফেলেছো, প্রীতি বলছে তুমি ফেলেছো, তুমি এখন বাজারঘাট সব
সব করে দিয়ে তারপরে পুজো কাটিয়ে তারপর বাড়ি যাবে। তা যাই হোক, আমরা তিনজনে প্রীতি, আমি আর হচ্ছে গিয়ে ভাই মিলে তিনজনে মিলে চলে এসেছিলাম বাজার করতে। তা দেখো এখানে কিন্তু অনেক বড় বড় ঠাকুর ছিল, আর আমরা কিনেছিলাম কাছাকাছি, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, ওখান থেকে কিনেছিলাম। যেহেতু নিয়ে যাওয়ার অসুবিধা, আরও তিনজনই ছিলাম মেয়ে। তা যাই হোক, আমাদের আর ভেবেছিলাম ছোট ছোটোই নেব, বেশি বড় নেব না। তা যাই হোক, আমি কিন্তু নতুন করে আবার পিসি হয়ে গেলাম, মানে কি বলবো, মানে আমি পিসি হয়েছি, এটা আনন্দ হচ্ছে যে আমি পিসি হয়েছি। তা যাই হোক, দেখো আমি গাড়িতে এসেছিলাম বলে, আর আজকে না প্রচুর ঠান্ডা পড়েছে। তা যাই হোক, মানে ঠান্ডার জন্য আমি দেখো চাদর, কিন্তু মার চাদর ছিল সেটা নিয়ে এসেছি, কারণ প্রীতি বলছে যে তোমার এত ঠান্ডা লেগেছে, কিন্তু কি করবো বলো, গাড়িতে এসেছি, তাও দেখো আমার কিন্তু ঠান্ডা অলরেডি লেগেই গেছে। তারপরে এসেছিলাম ফল বাজার করতে, মানে ফল বাজার দশকর্মা সব আর কি করবো, কিন্তু এর মধ্যে জানো তো ব্রাহ্মণ এখনও পাইনি। তা ভাই বলল যে ব্রাহ্মণের মানে ব্রাহ্মণকে বলে মানে বারবার খোঁজ করেছি, সবাই মোটামুটি যে কটা ব্রাহ্মণ ছিল কেউ আসতে চায় না। তা চলো একজনের পাওয়া গেছে। তা যাই হোক, তারপরে তো বাজার করে বাড়ি চলে এসেছি। তা এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তা চলো তোমাদেরকে বলি, বলা হয়নি যে আমি কেন পিসি শাশুড়ির বাড়ি দিয়ে এসেছিলাম। তা এসেছিলাম হচ্ছে গিয়ে আমার যেদিনকারে মানে আসবো পরের দিন আর কি, যেদিন আসার কথা ছিল না সেদিন চলে আসলাম। তার কারণ হচ্ছে ওখানে গাড়ি বন্ধ পাঁচ দিন থাকবে, মানে এখনও আমি বাড়ি আসতে পারতাম না, এ পুজো কাটিয়ে আমার বাড়ি আসতে হতো। তা যার কারণে পিসি শাশুড়ি বলল তোমরা যদি মানে থাকতে চাও তাহলে তোমাদের পাঁচ দিন থাকতে হবে, আর না হলে আজকে এখনই তোমাদের চলে যেতে হবে। তা যাই হোক, আমার মাও কিন্তু গেছিলো, সেই ভিডিও তোমাদের সাথে করতে পারিনি। মা কিন্তু গিয়ে মানে আজকের দিনটা থেকে আবার রাত্রে মানে পরের দিন আসবে সেইভাবে গেছিলো। কিন্তু দুঃখের বিষয় সেই দিনই গাড়ি বন্ধ বলে মাও কাজ করে, তারপর তোমাদের দাদাও কাজ করে রান্নার কাজ, তাহলে এই কাজগুলো অনেক মানে ক্ষতি হয়ে যাবে। পাঁচ দিন ছুটি মানে মা মাঝখানে পাঁচ দিনের মধ্যে তিন দিনই ওদের কাজ আছে। তা বলো কাজের ক্ষতি করে তো লাভ নেই, ওর জন্য সেই রাত্রে আমাদের বাড়ি আসতে বাধ্য হলাম।
যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু তরকারি কাটা হয়ে গেছিলো, আর এদিকে মাসির তরকারি কমপ্লিট।
স্নান টান কমপ্লিট করে এই যে চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। এখন এই স্নান করে উঠেছি, এখনও খাওয়া হয়নি, খাবো। আর এইদিকে
তা যাই হোক বন্ধুরা, এদিকে দেখো বোন কিন্তু আলপনা দেওয়ার জন্য ব্যস্ত, মানে অনেক সারা ঘরেই দেবে। তা ভাই বলছে সারা বাড়ি আলপনা দিবি। তারপরে কিছুটা দিয়ে আমরা খেতে এসেছি। আজকে যেহেতু পুজো, ওর জন্য নিরামিষ হবে, তাই দেখো সোয়াবিন হয়েছে আলু দিয়ে, আর হয়েছে তোমাদের মুগ ডাল পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে আর কি মুগ ডাল হয়েছে, এই যে পেঁপে দিয়ে মুগ ডাল আর হচ্ছে সোয়াবিন। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর রাত্রে হবে খিচুড়ি, আর তরকারিটা তো হয়ে গেছে মাসি করে, মাসি যেহেতু কাজে যাবে মানে রান্নার কাজে যাবে, যার কারণে মাসি করে রেখে গেছে। আর খিচুড়িটা আমরা রাত্রে করবো বলে গরম গরম, তার জন্যে। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে একটু অসুবিধা হতে পারে তোমাদের কথাগুলো শুনতে, প্লিজ একটু মানিয়ে নিও। তা চলো এদিকে দেখো মাইমা, প্রীতির মা আর কি খাচ্ছে, দিদা খাচ্ছে, মেয়ে খাচ্ছে, আমি, বোন, মানে সবাই একসাথে বসেছি খেতে। খেয়ে দিয়ে এবার আমারও বলেছে আলপনাটা একটু দিতে, তা চলো খাওয়া দাওয়া করে নিই। আর এইদিকে দেখো প্রীতি যেহেতু উপোস, ও খাবে না, প্রীতি আর ভাই ওরা তো খাবে না, আমরা খাবো। তারপর দেখো খেয়ে দিয়ে চলে এসেছি আলপনা দিতে। ঠাকুর ঘরে যেহেতু নিরামিষ ওর জন্যে আর অসুবিধা নেই, ওর জন্য ঠাকুর ঘরে আলপনাটা দিয়ে দিচ্ছিলাম। তারপরে দিয়ে এবার যাব বাইরের দিকে। তা দেখো আমাদের ঠাকুরটা একটু দেখিয়ে দিলাম, সামনে পুজো আসছে আমাদের বাড়িতে অনেক বড় করে, সেও সেইটাও তোমরা দেখতে পাবে। তারপর দেখো আমি কিন্তু অত ভালো আলপনা দিতে পারি না, তাও দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। এই দেখো আমার কথাগুলো না একটু নাকে নাকে হয়ে যাচ্ছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা, তোমাদের তো আগেই বললাম, তা প্লিজ একটু মানিয়ে নিও, তোমাদের তো আগেও বললাম এখনও বললাম। তা দেখো এই যে আলপনা দিয়েছে, এটা হচ্ছে আমি দিয়েছি বাইরেটা, আর ভিতরে বোন দিয়েছে। তারপরে হচ্ছে সন্ধেবেলা একটু শাড়ি পরে সেজেগুজে নিয়েছিলাম, কারণ সবাই ঠিক করেছে যে যেহেতু পুজো বাড়িতে একটু শাড়ি পরবো, ওর জন্য দেখো আমি শাড়ি পরেছি। তা অবশ্যই কমেন্ট করে জানিও শাড়ি পরে আমাকে কেমন লাগছে। আমি যেহেতু সবসময় শাড়ি পরি না, বেশিরভাগটাই নাইটি পরেই তোমরা আমাকে দেখো। শাড়ি শুধু পুজো আর্চা হলেই চেষ্টা করি শাড়ি পরা, তা যার কারণে দেখো শাড়িটা পরেছি। তারপরে এই দেখো ঠাকুরের জায়গা ভাইয়ের ঘরেই হচ্ছে, ঠাকুর ঘরে আর করেনি, বলল যে ঘরেই করবে, একটু ঘরটাকে একটু সাজিয়ে নিয়ে করছে। আর এদিকে দেখো আমার ছোটো মাসি কিন্তু খিচুড়ি করছে, আর ভাইও একটু নাড়া খিচুড়িতে একটু সাহায্য করছে। তাই দেখো আমাদের কিন্তু খিচুড়ি প্রায় হয়ে গেছে।
আর এদিকে কিন্তু ব্রাহ্মণ এখনও আসেনি, বললো নটার পরে আসবে। সবাই রেডি হয়ে বসে আছে এ দেখো, কিন্তু এখনও ব্রাহ্মণ এসে উঠেনি। আর এদিকে সব ছোটরা সব রয়েছে, দিদা রয়েছে। তাই আমি বললাম একটু বক্স চালা, একটুখানি এ নাচ টাচ করে নিই, তারপর ব্রাহ্মণ যখন আসবে তো আসবে। তারপরে মাইমা দেখো আমাকে একটু খিচুড়ি মানে টেস্ট করতে দিয়েছিল যে দেখ তো নুনটা হয়েছে কিনা। আমি বললাম হ্যাঁ নুন হয়েছে। ভাই বলছে না আরও নুন লাগবে। তা দেখো আমার মুখটা দেখো, হ্যাঁ তা করার পরে বলছে হ্যাঁ নুন হয়েছে, তাও ওরা বলছে নুন দেবে। আমি বললাম খিচুড়িটা বসে গেলে নুনটা আরও বেশি টান টান হয়ে যাবে, আর নুন দিস না। তা মাসি আর দেয়নি। এই যে আমার ছোটো মাসি কিন্তু খিচুড়ি রাঁধছে। তারপরে এই দেখো আমরা একটু নাচবো, তা চলো এই দেখো নাচ শুরু করে দিয়েছি। তাই যে নাচ সবাই করছি, এদিকে মেয়ে মেয়ে প্রীতি আমি সবাই মিলে বোন, দেখো যে নাচ এত কি করবো, ব্রাহ্মণ আসছে না, তার জন্য আমরা ভাবছি একটু নাচই করে নিই। তা ওর জন্য ঘরে দেখো ডিজে লাইট লাগানো হয়েছিল, এদিকে মামি মাসি বসে ভিডিও করছে, আর এদিকে দেখো আমাদের নাচ, নাচে পাগল একদম। তা ভাই সুযোগ পেয়েছি একটু নেচেই নিই। তারপরে এখন দেখো ব্রাহ্মণ কিন্তু এসে ওঠেনি, আমাদের নাচও বন্ধ হচ্ছে না। নাচ নেচে টেচে এবার বাইরের দিকে আসছি, এসে কারণ হচ্ছে যে ব্রাহ্মণ আসার কথা ছিল সেই ব্রাহ্মণের ফোন সুইচ অফ। আর এখন বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটা। তা ব্রাহ্মণ দেখি কারোর বাড়ি পুজো হচ্ছে কি যদি বলে করে, তার জন্য এখন মানে ব্রাহ্মণ খুঁজেই পাচ্ছি না। এখন চলো খুব টেনশানে আছি। যাই হোক বন্ধুরা দেখো পাশের বাড়ি পুজো হয়েছে, আমাদের প্রসাদ নিতে বলেছে। আমি প্রথমে নিচ্ছিলাম না কারণ ব্রাহ্মণ আসেনি। তা ভাই বলল নিয়ে নে, নিয়ে রেখে দে, কারণ ব্রাহ্মণ আসেনি, ওরা বারবার ডাকছে প্রসাদ নিতে, পাশের বাড়ি আর কি পুজো হয়েছে। তা আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি কারোর বাড়ি ব্রাহ্মণ পাই কি। অবশেষে একটা ব্রাহ্মণ আমার মামা নিয়ে আসে। সেই ব্রাহ্মণ রাত বাজে এখন প্রায় দশটারও বেশি। এখন এক ঘন্টা প্রায় আমরা বাইরে ব্রাহ্মণ এই বাড়ি ওই বাড়ি খুঁজছিলাম, কিন্তু কোনো ব্রাহ্মণই করতে চায় না। অবশেষে এই ব্রাহ্মণ মামা নিয়ে আসে। একটু রাত হয়ে গেছে, এখন কিছু করার নেই। তা মামা আর কি গাড়িতে করেই নিয়ে এসছে ব্রাহ্মণকে। যা যাই হোক একদিনের মধ্যে পুজো, যেহেতু আগের দিন ফেলেছি পরের দিন ব্রাহ্মণ পাওয়া একটু মুশকিল। তা ভাই বলছে যে তুই তো ঠাকুর ফেলেছি, ঠাকুরের সাথে একটা ব্রাহ্মণও রাখতে পারতিস তাহলে ভালো হতো, আমাদের এত খোঁজা লাগতো না। তা যাই হোক বন্ধুরা, সামনের বার চেষ্টা করবো ঠাকুরের সাথে একটা ব্রাহ্মণ দেয়া, যেহেতু কি করবো আর বলো ব্রাহ্মণ না পাওয়া গেলে। তাই এদিকে দেখো মাথার অবস্থা খুবই খারাপ। তারপরে হচ্ছে এবার পুজো হচ্ছে, এখন জানি না কটা বাজবে, হতে হতে তো মনে হয়।
এতে গন্ধপুষ্পে ওং রিং আধার সত্তা কমলাসনায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং রিং আধার সত্তা কমলাসনায় নমঃ। অশ্ব আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলাং কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওং পিতৃত্রা ধীতা লোকা দেবীত্তাং বিষ্ণু ধীতা তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্রা করি সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং করু।
কি?
ছোলা মটর জলে
ওং মূল্য ওং মূল।
অবশেষে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। এখন এই যে আরতি হয়েছে, তা আমরা একটু প্রদীপের তাপ নিয়ে নেব। তো অনেক হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে কিন্তু এখনও ঘুমায়নি, কারণ ও পুজো দেখবে বলে। তা ওর জন্য এবার চলো সবাই এখন প্রায় এখন প্রায় বাজে এগারোটা, এখন পুজোটা আর কি শেষ হলো। তা এখন রাত্রে অনেক রাত হয়ে গেছে, এখন তো আর কেউ প্রসাদ নিতে আসবে না, আসলে হয়তো সকালে আসবে। এখন আমরা আর কি পুজোটা আর কি হয়ে গেছে প্রায়, একটু আরতিটা হলে সবাই তাপ নিয়েছে, নিয়ে এখন এই আরতিটা হয়ে গেলে আর কি ঠাকুরমশাই আর কি এই যে ঘট নাড়িয়ে দিচ্ছে, বললো কালকে আসবে এসে ই করবে। তা চলো এসে এবার আমি ভাবছি চাল কলাটা মেখে নিই। যারা আমার ঘরে আছে বলতে মাইমা আছে, দিদা আছে, আর কি আমরা যারা আছি তারা আর কি প্রসাদটা একটু নেব, যেহেতু পুজো হয়েছে সবাই চায় একটু প্রসাদ দিতে, তার জন্য সবাইকে প্রসাদ দিয়ে এবার তারপরে হচ্ছে ভাইরা যেহেতু সারাদিন খাওয়া না, তার জন্য খাওয়া দাওয়া করবো, করে তারপরে হচ্ছে আমরা দেখি আমার অনেকটাই রাত হয়ে গেছে। তা চলো এ দেখো আমি প্রসাদটা মাখছি, মেখে এবার সবাইকে প্রসাদটা দিয়ে দেবো।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। তা চলো বন্ধুরা, তোমাদের কিছু কমেন্টে একটু রিপ্লাই দেওয়া যাক। সোনাই পিকু ব্লগস বলেছে যে এই প্রথমবার তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, নতুন বন্ধু হলাম। ধন্যবাদ তোমাকে, যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা নতুন বন্ধু আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকেও জানাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আর একজন কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। ইয়ারা daily vlog বলেছে যে আমার আদরের বোন, তোমার ছোট্ট পরিবারের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ তোমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তা আজকের মতো এই অবধি, দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.